আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য পাঠের একুশের গল্পের বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। জহির রায়হানের জন্মস্থান কোথায়? উত্তর ফেনী। জহির রায়হানের আসল নাম কি? উত্তর মোহাম্মদ জহিরুল্লাহ। নিচের কোনটি জহির রায়হানের লেখা উপন্যাস? উত্তর হাজার বছর ধরে। জহির রায়হান কোন সালে নিখোঁজ হন? উত্তর 1972 সালে। জহির রায়হান কোন বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি অর্জন করেন? উত্তর বাংলা। একুশের গল্প গল্পটির লেখক কে? উত্তর জহির রায়হান। একুশের গল্প কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিতে রচিত? উত্তর ভাষা আন্দোলন। একুশের গল্প কোন সংকলন থেকে নেওয়া হয়েছে? উত্তর গল্প সমগ্র। একুশের গল্প গল্পের প্রধান চরিত্রের নাম কি? উত্তর তফু। তফুর স্ত্রীকে? উত্তর রেনু। তফুর কপালে গুলি লাগার পর কি হয়? উত্তর সে শহীদ হয়। তফুর মৃত্যু কোথায় ঘটে? উত্তর হাইকোর্ট মোড়ে। তফু কিসে নিহত হয়? উত্তর মিলিটারির গুলিতে। তফুর মৃতদেহ কোথায় পাওয়া যায়? উত্তর তার দেহ আর পাওয়া যায়নি। কঙ্কালের কি বৈশিষ্ট্য দেখে বন্ধুরা বুঝতে পারে যে এটি তফুর? উত্তর ডান পায়ের চেয়ে বাম পা ছোট। তফু কোন পেশায় স্বপ্ন দেখত? উত্তর ডাক্তার। তফু, রাহাত এবং কথকের সম্পর্ক কি? উত্তর সহপাঠী ও বন্ধু। ভাষা আন্দোলনের সময়ে আন্দোলনকারীরা কি চাইছিল? উত্তর বাংলা ভাষার স্বীকৃতি। গল্পে তফুর মায়ের অবস্থা কেমন ছিল? উত্তর তিনি মারা গেছেন। তফুর কঙ্কাল কবে আবিষ্কৃত হয়? উত্তর 4 বছর পর। তফুর কঙ্কাল শনাক্ত করার প্রধান কারণ? উত্তর মাথার খুলির ফুটো। রেনু কেন দ্বিতীয়বার বিয়ে করেছিল? কারণ? উত্তর সে তফুর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিল। তফু কোন বিষয়ে পড়াশোনা করছিল? উত্তর ডাক্তারি। ভাষা আন্দোলনের মিছিল কোথায় গিয়েছিল? উত্তর হাইকোর্ট মোড়ে। তফু কেমন স্বভাবের ছিল? উত্তর গল্পপ্রিয় ও হাসি খুশি। তফু কেন মিলিটারি বাহিনীতে যোগ দিতে পারেনি? উত্তর সে জন্মগতভাবে খোঁড়া ছিল। গল্পে তফুর মৃত্যু কি প্রতীক বহন করে? উত্তর ভাষা সংগ্রামে তরুণদের আত্মত্যাগ। ভাষা আন্দোলনের পর কি অর্জিত হয়? উত্তর বাংলা ভাষার স্বীকৃতি। ভাষা শহীদদের আত্মত্যাগ ভবিষ্যতে কি প্রভাব ফেলে? উত্তর মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা দেয়। রেনু তফুকে কি বলে থামাতে চেয়েছিল? উত্তর তোমার মা কাঁদছে। ভাষা আন্দোলনের সময় জনগণের প্রতিক্রিয়া কেমন ছিল? উত্তর ক্ষুব্ধ ও প্রতিবাদী। তফু কি নিয়ে স্বপ্ন দেখত? উত্তর একটি ডিসপেন্সারি খুলবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সমূহ সাবস্ক্রাইব করে বেল আইকন সমূহ বাজিয়ে দিন।